সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দেশের বাইরে ও দেশে যারাই যেখান থেকে আমার লাইভটিতে যুক্ত হচ্ছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা। সবাই কেমন আছেন জানাবেন। সবাই কেমন আছেন জানাবেন। অনেকদিন পর লাইভে আসলাম, সবাই একটু কাইন্ডলি চলে আসবেন। সবাই সবাই একটু তাড়াতাড়ি করে চলে আসবেন। সবাই কেমন আছেন জানাবেন সবাই। জান্নাত সামিহা লাইক ডান। আসসালামু আলাইকুম আপু, কোথা থেকে দেখছেন জানাবেন, কোথা থেকে লাইভটিতে যুক্ত হয়েছেন জানাবেন আপু। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হয়ে যাওয়ার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে। আপু কোথা থেকে দেখছেন জানাবেন, আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায় আপু? জান্নাত সামিহা আপু আপনার বাসা কোথায়, কোথা থেকে লাইভটি দেখছেন সব একটু একটু জানাবেন প্লিজ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হয়ে যাওয়ার জন্য। যে বা যারা যেখান থেকে লাইভটিতে যুক্ত হচ্ছেন সবাইকে শুভকামনা, আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সবাই একটু লাইভটিতে লাইক দিয়ে দিবেন প্লিজ, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওহ, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, হাজারো স্নেহ আমারে বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। সবাই একটু ফার্স্ট ফার্স্ট জয়েন হয়ে যান প্লিজ সবাই।
কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাই একটু কমেন্টে জানান। কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাই একটু কমেন্টে জানান। আর যারা এখনো পর্যন্ত লাইক দেননি তারা প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দেন অ্যান্ড সাবস্ক্রাইব করে দেন। আমিও আমার লাইভ শেষে সবার পরিবারে ঘুরে আসবো ইনশাআল্লাহ। সবার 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 বাসায় গিয়ে আমিও ঘুরে আসবো। সবাই সবাই যে যেখান থেকে যারাই আমার লাইভটিতে যুক্ত হয়েছেন তাদেরকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানাচ্ছি। সবার প্রতি শুভকামনা জানাচ্ছি। সবাই কেমন আছেন জানাবেন। সবাই কেমন আছেন জানাবেন। সবাই সবাই যারা লাইভটিতে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করবেন প্লিজ। যারা লাইভটিতে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করবেন প্লিজ। আর যারা এখনো পর্যন্ত লাইক দেননি তারা সবাই একটু লাইক দিয়ে দিবেন। যারা এখনো পর্যন্ত লাইক দেননি তারা প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দেন।
সবাই একটু সবাই সবাই যারা কমেন্ট, যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করবেন প্লিজ। যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করবেন প্লিজ। অ্যান্ড লাইক দিয়ে লাইক সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। আমিও লাইভ শেষে সবার পরিবারে ঘুরে আসবো ইনশাল্লাহ। মায়া লাগাইছে বন্দে, মায়া লাগাইছে। যারা লাইভটিতে যুক্ত আছেন প্লিজ সবাই একটু কমেন্ট করবেন। যারা লাইভটিতে যুক্ত আছেন প্লিজ সবাই একটু কমেন্ট করবেন। সবাই সবাই একটু কমেন্ট করবেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাই একটু কমেন্ট করে জানান প্লিজ। সবাই সবাই একটু কমেন্ট করবেন প্লিজ সবাই। অ্যান্ড যারা এখনও লাইক দেননি তারা প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকেন সবাই, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকেন ইনশাল্লাহ আমিও সবার পাশে থাকবো।
আমার বাসায় পাখি আছে, পাখিগুলো কিচিরমিচির করতেছে। আল্লাহু আকবার, আল্লাহ। ও মায়া লাগাইছে রে বন্ধু, মায়া লাগাইছে, পাগল বানাইছে রে বন্ধু, পাগল বানাইছে। যে বা যাহারা আমার লাইভটিতে যুক্ত হয়েছেন প্লিজ সবাই একটু কমেন্ট করেন, কোথা থেকে দেখছেন, কেমন আছেন, সবাই একটু কমেন্টে জানান, সবাই একটু কমেন্টে জানান প্লিজ প্লিজ। কে বা কাহারা কোথা থেকে লাইভটি দেখছেন সবাই একটু কমেন্টে জানান। যারা আমার লাইভটিতে যুক্ত হয়েছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানাচ্ছি। সবার প্রতি শুভকামনা রইল, সবার প্রতি শুভকামনা রইল। সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এক্সকিউজ মি ভাইয়ারা আপুরা একটু লাইভ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবাই একটু লাইভ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
মায়া
লাগাইছে রে বন্ধে, মায়া লাগাইছে। সবাই একটু সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। সবাই সবাই যারা লাইভটিতে যুক্ত হয়েছেন তাদেরকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানাচ্ছি। সবার প্রতি শুভকামনা রইল। সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইভ শেষ হলে আমিও সবার পরিবারে চলে যাব ইনশাল্লাহ। সবাই সবাই একটু লাইভ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দিন ইসলাম ভাই, আপনার কি ইউটিউব ইউটিউব চ্যানেল আছে নাকি? ইউটিউব চ্যানেল আছে? বরিশাল থেকে বলছেন, আচ্ছা। আমার বাড়িও বরিশাল, আমার বাড়িও বরিশাল। দেন আমি ঢাকা থাকি, আমার বাড়িও বরিশাল। দিন ইসলাম ভাই, আপনার কি ইউটিউব চ্যানেল আছে? থাকলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিবেন, অ্যান্ড থাকলে বলেন। যে বা যাহারা আমার লাইভটিতে যুক্ত হয়েছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানাচ্ছি। সবার জন্য শুভকামনা রইল। সবাই একটু কমেন্ট করে জানাবেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। সবাই সবাই একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভটি দেখছেন, কেমন আছেন সবাই, কেমন আছেন?
প্রথমেই আমি আমার পরিচয়টা দিয়ে নিচ্ছি। আমি একজন ইউটিউবার, আমি লাইভ করছি। যারা আপনারা ইউটিউবার আছেন তাদেরকে, তারা আমার লাইভটি একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন। প্লিজ সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দেন। প্লিজ সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দেন। যে বা যাহারা আমার লাইভটিতে যুক্ত হয়েছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানাচ্ছি। সবার প্রতি শুভকামনা রইল। আপনারা যারা এখনো পর্যন্ত লাইভটিতে একটি লাইক দেননি তারা প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দেবেন আর কমেন্টে জানান কে কোথা থেকে লাইভটিতে যুক্ত হয়েছেন। আর কমেন্টে জানান কে কোথা থেকে লাইভটিতে যুক্ত হয়েছেন, একটু কমেন্টে জানাবেন। সবাই একটু লাইক করে দেন প্লিজ, সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দেন। যারা লাইভটিতে যুক্ত আছেন তাদের সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
যে বা যাহারা লাইভটিতে যুক্ত হয়েছেন তাদেরকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানাচ্ছি। সবার প্রতি শুভকামনা রইল। সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাই একটু লাইক লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অ্যান্ড সবাই একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভটিতে যুক্ত হয়েছেন। সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটিতে যুক্ত হয়েছেন প্লিজ। আমি প্রথমেই আমার পরিচয় দিয়ে নিচ্ছি। আমি একজন ইউটিউবার, আমি লাইভ করছি। লাইভটি যাতে ভালো লাগবে তারা সাথে থাকবে, না যাতে ভালো না লাগবে তারা স্কিপ করে চলে যেতে পারেন। সবাই একটু লাইক সবাই একটু লাইক কমেন্ট করে দেন প্লিজ। সবাই একটু লাইক কমেন্ট করে দেন প্লিজ। সবাই একটু লাইক ডান করে দেন প্লিজ। সবাই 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 একটু লাইক ডান করে দিবেন অ্যান্ড কমেন্টে জানান কে কোথা থেকে লাইভটিতে যুক্ত হয়েছেন। কমেন্টে জানিয়ে যান কে কোথা থেকে লাইভটিতে যুক্ত হয়েছেন আপুরা ভাইয়ারা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এতক্ষণ অবধি যারা আমার সাথে ছিলেন, আমার লাইভটিতে যুক্ত ছিলেন, সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানিয়ে লাইভটি শেষ করছি। সবাইকে পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে লাইভটি শেষ করছি এখানেই। খোদা হাফেজ।